আজ পুরশুড়া থানার অন্তর্গত রাউতারা গ্রামের অবৈধ দেশি মদ প্রস্তুতির বিরুদ্ধে একটি ব্যাপক অভিযান চালানো হয়। অভিযানে এক্সাইজ পুরশুড়া সার্কেল এর ওসি ও তার team deputy excise collector Tarakeswar রেঞ্জের তত্ত্বাবধানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পাশাপাশি পুরশুড়া থানার পুলিশ বাহিনী এবং উইনার্স টিমের সহযোগিতায় পুরশুড়া থানার ওসির উপস্থিতিতে এসডিপিও আরামবাগ মহাশয়ের দিক নির্দেশনায় অভিযান সফলভাবে সম্পন্ন হয়। অভিযান চলাকালীন বিপুল পরিমাণ অবৈধ দেশি মদ ও কাঁচামাল উদ্ধার করে ঘটনাস্থলে ধ্বংস করা হয়। অবৈধ দেশি মদ 240 লিটার, ফ্রিমেন্টেড ওয়াশ 5160 লিটার, অ্যালুমিনিয়াম হাঁড়ি চারটি। এই ধরনের অভিযানের মাধ্যমে এলাকায় অবৈধ দেশি মদ প্রস্তুতি ও পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে এবং এ ধরনের কার্যকলাপ সম্পূর্ণরূপে দমন করার জন্য পুলিশ ও আবগারি বিভাগের যৌথ অভিযান অব্যাহত থাকবে। Bureau report, news Amar Bangla.
হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। বুঝি, করে দাঁড়াও। হ্যাঁ, তোলো, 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 দুজনে মিলে তোলো। কাত, হ্যাঁ, কাত করে দাও।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ, সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।